দেব হে দেব হে দেব হে দেব হে। আমি মনতি যে করি ফুটে, আরে প্রথম গণেশ ঘটে, আরে অতএব নায়ক বাসন হে। আমি গায়ক বন্দনা গায়, আরি উর প্রভু গণরায়, অহন গম্ভীর গুণ রবে। এদিকে গণেশ ঠাকুরের বন্দনা গাইছি। এই সময় দীনেশ মণ্ডল ভাই আমার গণেশ ঠাকুরের তথা মনসা দেবীর রাঙাচরণে পুষ্পার্ঘ নিবেদনের জন্য পূর্ণ উনিশ টাকা দান করে ষোলানা দক্ষিণা করেছেন। তার সাথে আর এক ছোট্ট শিশু, সেও মায়ের রাঙা চরণে দান দক্ষিণা সহ পাঁচ টাকা দান করলেন। ঠাকুরের রাঙা চরণে প্রার্থনা করি তাদের মনোবাসনা যেন গজানন ঠাকুর পূরণ করেন, আমি এই প্রার্থনা করি। জয় মা মনসা দেবী, জয় গণেশ ঠাকুরের জয়। তবে গণেশ বন্দনা কালে আরে আমার হস্তে দান দিলে, আরে কৃপা করবে দেব গজানন হে। দেব হে দেব হে দেব হে দেব হে। এদিকে শঙ্কর মণ্ডল তার দিদির গৃহে এসে, তার জামিদার গৃহে এসে গণেশ ঠাকুরের রাঙাচরণ পুজব বলে ঠাকুরের রাঙাচরণে পূর্ণ দশ টাকা দান করে দানকে পবিত্র করার জন্য পাঁচ টাকা দক্ষিণা করেছে। আমি প্রার্থনা করি আমার এই ভাইয়ের মনোবাসনা যেন মা ঠাকুরানী পূরণ করেন, গণেশ ঠাকুর পূরণ করেন, যে মনোবাসনা নিয়ে দান করেছে সকল মনোআশা যেন পূরণ করেন, আমি এই প্রার্থনা করি। জয় মা মনসা দেবী। হ্যালোজেন লাইট গুলো নাই, লাইট গুলো নাই, এইটা বাদ দিয়ে আরে বাইরে দেখতেই পাচ্ছি না তো। হ্যাঁ, মায়ের আছে, ওখান থেকে কেউ যদি হাত তুলছে ফেলে দেওয়ার জন্য আমি দেখতেই পাচ্ছি না তো। তবে সবার হয়ে ঠাকুরের রাঙাচরণে প্রার্থনা করি, সবাইকে করুণাময়ী যেন করুণা করে, এই প্রার্থনা করি। জয় মা মনসা দেবী, জয় গণেশ ঠাকুরের জয়। আরে এক দন্ত গজানন, আরে ব্রহ্মারূপী সনাতন, আরে এক জনে হয় দয়াবান হে। আরে বামি অঙ্গে যুগ পাটা, আরে কপালে ভাস্কর ফোটা, আরে মূষিক বাহন যোগ্য ধারী হে। আরে তুমি সংসারী সারো, আরে তোমা বিনে কে বায়ারো, আরে নিস্তারিতে আছো ঠাকুর হে। দেব হে, দেব হে, দেব হে, দেব হে। আরে তুমি যদি নিধি, আমি ধ্যান নাহি পাই বিধি। আরে তপ তপ কি বলিতে পারি হে, আরে এক দন্ত গজানন, আরে ব্রহ্মারূপী সনাতন, আরে আকি চলে হয় দয়াবান হে। আমি গাইয়া ত্রিপতি ছন্দ, আরে পাচালি করিলাম বঙ্গ। সবাই মিলে মায়েরা উলুধ্বনি দিবেন, হাত উপর করে উলুধ্বনি দিবেন। দেখি কত মায়েরা উলুধ্বনি দিতে পারছেন। আরে উলুধ্বনি দিবেন সভা মাঝে, আরে গণেশ বন্দনায় আমার হইল সমাপন। আরে মা মনসারি যুগল চরণ আমি করিব বন্দনা গো। কি নামটা বলেছিল? এদিকে আমার দিদি সমতলী দিদি ঠাকুরের রাঙাচরণে গণেশ বন্দনা শেষে মায়ের রাঙাচরণে দান দক্ষিণা সহ দশ টাকা দান করলে কৃপাময়ী রাঙাচরণে প্রার্থনা করব শেষ বয়স কুশলী সুখে শান্তি যেন কেটে যায়। এদিকে আর এক ভাই আমার, নামটা কি বলেছিল জানো? ভবেশ। মায়ের রাঙাচরণে ভাই আমার, মায়ের রাঙাচরণে ভাই আমার দান দক্ষিণা সহ দশ টাকা দান করেছেন। এদিকে
সম্পূর্ণ।
এই দেখো দিবাকর এবং অদ্রিতা, গণেশ ঠাকুরের বন্দনা শেষে মাতৃবন্দনা আমি শুরু করতে যাব। এই সময় ভাই আমার ঠাকুরানী রাঙাচরণে দান দক্ষিণা সহ পূর্ণ পাঁচশত টাকা দান করলেন। অবশ্যই কল্যাণময়ী মনসা দেবী তাকে কৃপা করেছে, তাই তার রাঙাচরণে অদ্রিতা এবং ভাই আমার মায়ের রাঙাচরণে অদ্রিতা এবং দেবাকর দুইজনে একত্রিত হয়ে ঠাকুরানী রাঙাচরণে পুষ্পার্ঘ নিবেদনের জন্য দান দক্ষিণা সহ পূর্ণ পাঁচশত টাকা দান করেছে। হে কল্যাণময়ী করুণাময়ী মা, তুমি যে সুখে রেখেছ সেই সুখ যেন চিরদিন থাকে তার। এইভাবে তোমার গুণগানে দান করছে, ধন অর্থের কম না হয়, তার বংশে কোনোদিন যেন সর্পের দংশন না থাকে, সর্প ভয় না থাকে। আমি এই প্রার্থনা করি তোমার রাঙা চরণে। জয় মা মনসা দেবী, জয় মা মনসা দেবী, জয় মা মনসা দেবী। আ মাগো মনসা, ওরা মাগো ভক্তির মন আশা, মাগো মনসা, ওরা মাগো ভক্তির মন আশা, মাগো প্রণমহ বিশ্বহরি বিশ্বরূপা বিশেশ্বরী, তুমি দেবী জগত জননী মাগো। আরি প্রণমহ বিশ্বহরি বিশ্বরূপা বিশেশ্বরী, তুমি দেবী জগত জননী মাগো, আর তুমি দেবী হরসতা আস্তিক নিরমাতা নাগ মাতা ভুবন মোহিনী মাগো। আরি অষ্টনাগ সঙ্গে লয়ে পূজা স্থানে নাম গিয়ে আসরেতে পাওয় অধিষ্ঠান মাগো। আরি মহামুনি জগৎকারু সাধক নাগ গুরু সে তোমারে বিবাহ করিল। আরে হল তব ইচ্ছারঙ্গ মুনির হল ইস্পাভঙ্গ সে তোমারে ত্যাজিয়া যে গেল মাগো। আরে মুনির রান্না ধরি রাখিলেন মা বিনয় করি পূর্ণরূপী ফিরিয়া আইল মাগো। আসতে এদিকে সঞ্জীব মন্ডল, তন্ময় মন্ডল এবং প্রসেনজিৎ মন্ডল, তারা তিন বন্ধু একত্রিত হয়ে ঠাকুরানী রান্নাচরণে দান দক্ষিণা সহ পঞ্চাশ টাকা দান করলেন। কৃপাময়ী রান্নাচরণে প্রার্থনা করব তাদের তিন বন্ধুর বন্ধুত্ব যেন চিরকাল থাকে, এইভাবে মিলেমিশে থাকে। আমি প্রার্থনা করি জয় মা মনসা দেবী, জয় মা মনসা দেবী। আর মায়ের মন কালে দীনবন্ধু দিলে কৃপা করবে দেবী মনসা। আহারি মায়ের চরণ ধরি বলি মাগো বিষহরি, কল্যাণ করিও ভক্তগণের মাগো। আর আমি অতি মূঢ়মতি, না জানি ভকতি স্তুতি, কৃপা করো তুমি অধমে রে মাগো। আর দুষ্ট হয়ে দিলে বড় পুত্র হইল তব ঘর, আর দুষ্ট হয়ে দিলে বড় পুত্র হইল তব ঘর, আস্তিক মার নাম হইল মাগো। আরিয়া বদজে সৌদাগর তাপসনে পাদ করে অবশেষে লইল শরণ মাগো। এদিকে এক মায়ের ভক্ত ভাই আমার গুপ্তভাবে মায়ের রাঙাচরণ রঞ্জিত করার জন্য দান দক্ষিণা সহ পূর্ণ পঞ্চাশ টাকা দান করল। হে করুণাময়ী অন্তর্যামী পদ্মাবতী, তোমার রাঙাচরণে প্রার্থনা করি আমার ওই ভাইয়ের কুশলে কুশলে তুমি তার মঙ্গল করিও, তার সংসার বাগান বাটি চিরকাল যেন সুখের হয়, মধুময় হয়, আমি এই প্রার্থনা করি। জয় মা মনসা দেবী, জয় মা মনসা দেবী, জয়। আরিয় পুত্রকে পুত্র দেহ নিধনি রে মা ধন দেহ, রোগ শোক করবি মোচন মাগো।
আর তুমি দেবী হরসুতা আসি গো নিরমাতা মাগো মাতা ভুবন মোহিনী মাগো। আর তুমি দেবী বিষহরি তোমার চরণ ধরি বিনয় করি ভগবর করি। আর জরৎকারু মহামুনি শতকোচ নারদ গুরু সে তোমারে বিবাহ করিল মাগো। আর হলো তব মা ইচ্ছানঙ্গ মুনির হলো মা স্তম্ভঙ্গ সে তোমারে দেখিয়া যে গেল মাগো। আর মুনির চরণ ধরি রাখিলেন মা বিনয় করি পূর্ণরূপী ফিরিয়া আইল মাগো। আর দুষ্ট হয়ে দিলে বড় পুত্র হইল মা তব ঘর আস্তিক নাম হইল মাগো। আরে আমি অতি মুরমতি তা জানিব প্রতিস্তুতি কৃপা কর তুমি অধমে মাগো। আরে অবনতি সদা কর তপস্বনে মা বাদ করো অবশেষে লইল শরণ। আর দুষ্ট হয়ে দিলে বড় পুত্র হইল মা তব ঘর আস্তিক কুমার নাম হইল। আর মায়ের বন্দনাকালে মাতা ভগ্নী দান দিলে কৃপা করবে দেবী মনসা মাগো। আর জগতজি বনকায় বন্দিয়া পার পায়। আরে হরি হরি বলুন সভা মাঝে।